আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা ফাংশনের আজকে আট নম্বর সমাধান নিয়ে হাজির হয়েছি। তো এখানে আট নম্বর অঙ্কটি রয়েছে এরকম ফাংশনের এফ অফ এক্স সমান five x minus seven divided two x minus three হলে এবং f of one by x plus two divided f of one by x minus one সমান থ্রি হলে তাহলে এক্স এর মান কত? এটা একটা ফাংশন, আর এই ফাংশনের মধ্যে f of one by x plus one by x বসাইয়া দিছে, দিয়ে তার সাথে দুই যোগ তারপরে এক বিয়োগ করে এই ফলের সমান তিন যদি হয় তাহলে এক্স এর মান কত, এটা আমাদের বের করতে হবে। তো এখানে দেওয়া আছে প্রদত্ত যে ফাংশন সেটা আমরা লিখলাম, আর এই ফাংশনের মধ্যে দেখা যাচ্ছে যে ওয়ান বাই এক্স বসাইছে, এই জন্য আমরা কি করবো, ওয়ান বাই এক্স বসাই দেবো। তাহলে এখানে যেখানে যেখানে এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স বসাই দেবো। তাহলে ফাইভ গুণন one by x minus seven divided two গুণন ওয়ান বাই এক্স মাইনাস কত থ্রি। তো ফাইভ লবের সাথে গুণন হবে, তাহলে পাঁচ একে পাঁচ বাই কত এক্স হবে, আর মাইনাস সেভেন আর টু বাই এক্স হবে কত মাইনাস থ্রি হবে। এখন এটা একটা ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা, তাহলে লসাগু করতে হবে, নিচেও লসাগু করতে হবে কারণ ভগ্নাংশ পূর্ণ সংখ্যা রয়েছে। তো এখানে এক্স এই একটা হর আছে আর আর নাই, তাহলে একটা হর থাকলে ওটাই লসাগু হয়। আর এক্স দিয়ে এক্স ভাগ দিলে এক হবে, একের সাথে পাঁচ গুণ দিলে পাঁচ একে পাঁচ, তারপরে মাইনাস, তারপরে এই এটার নিচে কিছু আমরা এক আছে, এক দিয়ে ভাগ দিলে এক্স হয়, এক্স এর সাথে সেভেন গুণ দিলে সেভেন এক্স হয়। একইভাবে এখানে একটা হরে হচ্ছে এক্স একটা আছে, আর এখানে নিচে কিছু নাই এক আছে, তাহলে লসাগু কিন্তু এক্স হবে। এক্স দিয়ে এক্স এ ভাগ দিলে এক হয়, একের সাথে উপরে দুই গুণ দিলে দুই একে দুই, তারপরে মাইনাস, আর এখানে নিচে কিছু নাই এক আছে, এক দিয়ে ভাগ দিলে এক্স হয়, এক্স এর সাথে তিন গুণ দিলে থ্রি এক্স হবে। উপরে একটা ভগ্নাংশ, নিচে একটা ভগ্নাংশ পাইলাম, আর মাঝখানে ভাগ, এই জন্য উপরে ভগ্নাংশটাকে আগে লিখতে হবে five minus seven x divided x হবে, আর ভাগের জন্য গুণন হবে, আর নিচের ভগ্নাংশ উল্টে যাবে, এক্স উপরে যাবে, টু মাইনাস থ্রি এক্স নিচে আসবে। এখন এক্স এক্স কাটা যাবে, ফাইভ মাইনাস সেভেন এক্স আর divided two minus three x হবে। তাহলে f of one by x এর মান কিন্তু আমরা এটা পাইলাম। এখন সেটাই আমরা এখানে লিখেছি যে f of one by x সমান ফাইভ মাইনাস কত seven x divided two minus three x, এটা আমরা লিখলাম। এখন আমাদের কি করতে হবে, দেখা যাচ্ছে যে এই জায়গায় f of one by x plus two রয়েছে, আবার f of one by x minus two রয়েছে। তাহলে f of one by x এর মান কিন্তু আমরা এটা পাইছি, তার সাথে কত দুই যোগ করতে হবে, আবার দুই বিয়োগ করতে হবে। প্রথমে আমরা আগে দুই যোগ করব, যে এই বাম পাশে যদি দুই যোগ করি, যেহেতু এটা একটা সমান চিহ্ন আছে তাহলে সমীকরণ, তাহলে বাম পাশে দুই যোগ করলে ডান দিকেও এই মানের সাথে দুই যোগ করতে হবে, দিলাম, তাহলে দুই যোগ করলাম। এখন এটা ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা, তাহলে আমরা জানি ভগ্নাংশ পূর্ণ সংখ্যা লসাগু করে একখানে করতে হয়। তাহলে এই এইটা হর রয়েছে আর এর নিচে এক আছে, এক আর এটার লসাগু এটাই হয়, এটাতে ভাগ করলে কত হবে এক হবে, এটাতে যদি এই লসাগুকে ভাগ করে এক হবে, একের সাথে এটা পুরোটা গুণ দিলে এত এক এত হবে, তারপরে যোগ আছে যোগ। এখন এর নিচে এক আছে, এক দিয়া যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এটাই হবে, এটার সাথে উপরে দুই গুণ দিলে দুই গুণ এত হবে। এখন দেখা যাচ্ছে যে এই ফাইভ ফাইভ তারপরে মাইনাস সেভেন এক্স তারপরে দুই দিয়ে এই ব্র্যাকেটে সবার সাথে গুণ করতে হবে, দুই দুগুণে চার, তারপরে তিন মাইনাস, তারপরে তিন দুগুণে কত ছয় এক্স, আর নিচে যা ছিল তাই। এখন এখানে দেখা যাচ্ছে ফাইভ আর ফোর কত যোগ, তাহলে নাইন হবে, আর এখানে মাইনাস সেভেন এক্স, এখানেও মাইনাস সিক্স এক্স, তাহলে মাইনাস তেরো এক্স হবে, আর নিচে যা ছিল তাই। আবার এখানে দেখা যাচ্ছে f of one by x, এই সমীকরণটা আবার লিখবো। লেখার পরে দেখা যাচ্ছে যে আমরা এই f of one by x plus two এর মান কিন্তু এটা পাইছি। একইভাবে আমরা f of one by x এর মান যেটা পাইলাম সেটা লেখার পরে f of one by x minus one আমরা করবো, এটার থেকে আবার এক বাদ দেবো, তাহলে এটা থেকে বামে যদি এক বাদ দিই তাহলে ডানেও যে মান আছে সেখান থেকে এক বাদ দিতে হবে। এখন এটা ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা হলে লসাগু করতে হবে, তাহলে এই একটা হর আছে আর নিচে হর নাই, তার মানে এক আছে, এটার লসাগু এটা হবে। তাহলে টু মাইনাস থ্রি এক্স দিয়ে যদি টু মাইনাস থ্রি এক্স লসাগু ভাগ করে এক হবে, একের সাথে উপরের ফাইভ মাইনাস সেভেন এক্স গুণ দিলে পর ফাইভ মাইনাস সেভেন এক্স হবে, মাইনাস যে মাইনাস আছে সেই মাইনাস এখানে দিব, দেওয়ার পরে এই একের সাথে কি হবে এটা গুণন হবে, কারণ এর নিচে এক আছে, এক দিয়ে যদি আমরা লসাগু ভাগ করি তাহলে কিন্তু এইটাই হয়, এটার সাথে উপরে এক গুণ দিলে এত গুণন এত হবে। এখন দেখা যাচ্ছে যে ফাইভ মাইনাস সেভেন এক্স তারপরে ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি, যেহেতু সামনে মাইনাস ভিতরে, তাহলে কি করতে হবে চিহ্ন পরিবর্তন করতে, দুই একে দুই আর হচ্ছে মাইনাসে মাইনাসে কত হবে প্লাস হবে, আর হচ্ছে কত দুই তিন থ্রি এক্স একে থ্রি এক্স নিচে যাচ্ছে তাই। এখন এখানে ফাইভ থেকে দুই বাদ দিলে তিন হবে, সেভেন এক্স থেকে আছে থ্রি এক্স বাদ দিলে কিন্তু ফোর ফোর এক্স হবে, আর বড় সংখ্যা সেভেন তার সামনে মাইনাস, এই জন্য মাইনাস হবে, আর নিচে যা ছিল তাই। তাহলে f of a one by x minus one এর মান কিন্তু আমরা পাইলাম এই এইটা, আর f of one by x plus two এর মান কিন্তু পাইছি এইটা। তো এখন এইটা আর এইটা ভাগ অবস্থা আমাদের এখানে দেখা যাচ্ছে যে এত এই প্লাস দুই এবং মাইনাস ওয়ান করলে এর ফল হবে তিন, এইটার জন্য এক্স এর মান বের করতে হবে। তাহলে এই সমীকরণটা আমরা যা ছিল সেটা আমরা লিখবো। লেখার পরে আমরা কিন্তু f of one by x plus two এর মান কিন্তু বের করে ফেলেছি এবং f of one by x minus one এটার মানও কিন্তু বের করে ফেলেছি। তাহলে এই f of one by x plus two এর মানটা আমরা এখানে বসে দেবো, যে মানটা আমরা এখানে পাইছি নাইন মাইনাস তেরো x divided two minus three x, এখানে লিখবো যে এটা পুরোটার মান আমরা পাইছি। আবার f of one by x minus one এটার মানও কিন্তু আমরা three minus four x divide two minus three x এটাও আমরা কিন্তু পাইছি। সমান চিহ্নের পরে ওই পাশে যা ছিল তিন যা ছিল সেটা আমরা লিখবো। এখন এখানে একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ, উপরে ভগ্নাংশ আগে লিখতে হয় ভাগের জন্য গুণন, নিচের ভগ্নাংশ উল্টা লিখতে হয়। তাহলে আমরা টু মাইনাস থ্রি এক্স উপরে দিলাম আর থ্রি মাইনাস ফোর এক্স নিচে দিলাম, এইটা যা এটাও তাই, তাহলে এটা এটা কাটাকাটি হয়, থাকলে হলো nine minus three thirteen x এবং নিচে থাকলো থ্রি মাইনাস ফোর এক্স সমান ওই পাশে যা তিন ছিল সেটা। এখন এটা আড়াআড়ি গুণ করলে আমাদের রেজাল্ট চলে আসবে। তো এটা আড়াআড়ি যদি আমরা গুণ করি তাহলে এইটার নিচে কি আছে, এই তিনের নিচে কিছু মানে এক রয়েছে, তাহলে এটা হবে হচ্ছে এই উপরের তিনের সাথে এর নিচেরটার সাথে গুণন, তাহলে তিনের সাথে এটা গুণন, এই জন্য তিন গুণন এটা, আর উপরে এক একের সাথে কি হবে এই লবের গুণন করলে এটাই হবে, এত এক এতই হবে, তিন তিরিকে নয় আর মাইনাস তিন চারে বারো, আর এটা যা ছিল তাই। এখন হচ্ছে এক্স গুলোকে বাম দিকে আর সংখ্যাগুলোকে ডান দিকে নিতে হবে। তো এখানে মাইনাস বারো এক্স আছে আর এখানে মাইনাস তেরো এক্স আছে, মাইনাস থাকলে এমুক আসলে প্লাস হবে, ডান দিকে আসলে বাম দিকে আসলে প্লাস হবে, প্লাস সামনে দিতে হয় না। আর এখানে প্লাস এই নাইন আছে, এদিক থেকে ওদিকে আসলে মাইনাস হবে, আর আগে থেকে এটা তো নাইন ছিল। তো এখানে তেরোটা এক্স থেকে বারোটা এক্স বাদ দিলে একটা এক্স হয়, আর নয় থেকে নয় বাদ দিলে কত হবে জিরো হবে। এই হচ্ছিল আমাদের সমাধান। তো আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।